আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। কয়েকটা ডিজাইন আছে এখানে, তো এগুলো প্রত্যেকটা অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকছে। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা হবে টার্কিশ হাতা, আর এখানে খুব সুন্দর করে বাঁধার অপশন আছে। লম্বা কি 52-54, আর বডি সাইজ 36 থেকে 44 বডির উপরে পড়তে পারছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়বে?
720 টাকা।
720। কালার দেখাচ্ছি, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, বাট প্রাইস হচ্ছে অনলি 720 টাকা, একদমই অফার প্রাইসে, ঠিক আছে। এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস 720। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 720 টাকা। দেন এটা একটা কালার হবে, এই যে সেম প্রাইস 720 টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইসটা একই 720। দেন আরেকটা হবে এটা গোল্ডেন কালার, এই যে এটার সাথে কোমরে বেল পাচ্ছেন, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, প্রাইসটা একই থাকছে 720 টাকা।
20 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আবার ডিজাইন চেঞ্জ, এই
আচ্ছা, এটা আরেকটা আছে নাকি না?
যে এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস কত ভাইয়া?
720 টাকা।
720। এই যে এটা একটা আছে দেখুন, একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ, প্রাইসটা একই 720। এটা কিন্তু ডিজাইন চেঞ্জ, আর লম্বা বডি সব একই থাকবে, 720 টাকা প্রাইস। এটা আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 720 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে, সেম প্রাইস মাত্র 720 থাকছে। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 720। এটা আরেকটা কালার আছে, প্রিন্টগুলো যেরকম সুন্দর কালারগুলো সুন্দর, প্রাইস অনলি 720 টাকা। এটা একটা কালার দেখুন কি সুন্দর কালার, প্রিন্টটাও সুন্দর কালারটাও সুন্দর, সেম প্রাইস। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 720। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটাই ডিজাইন, অনেকগুলো কালার হবে এটার মধ্যে। এটা আবার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা ফুল হাতায় হবে, বডি সাইজ লং সব একই থাকবে। প্রাইস কত ভাই এটা?
720 টাকা।
720। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস 720 টাকা প্রাইস। দেন এটা একটা কালার আছে, একই প্রাইস অনলি 720 টাকা। এই যে সেম প্রাইস 720। এই যে ব্ল্যাকের মধ্যে সেম দাম 720। এটা একটা কালার আছে, সেম দাম 720 টাকা। দেন এটা একটা কালার আছে গোল্ডেনের মধ্যে, দামটা একই থাকছে না, 720।
এটা একটা কালার আছে, সেম 720 টাকা। এটা একটা সুন্দর প্রিন্ট আছে, এটার আবার দুইটা কালার হবে, নিচে র্যাফেল করা, দামটা একই থাকছে। এটা একটা কালার আছে অলিভের মধ্যে, প্রাইসটা একই 720 টাকা। দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস 720 টাকা। আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস 720-এ পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইনে মার্কেট সব 67 level 6 shopping complex, Elephant Dhaka. Phone number videos স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।